কসে ধান গাড়া নাকি এই সকাল আছে, এই রোদ সারা ভার রোদ খেত করতেছি, আর ও যে হে যে গম পাড়তেছে, এগুলা কি খবর আছে? কসে আমার খেত ফুকে শেষ, ও যে ট্রেক্টরে খবর দিস তাও বান দিছে না নাই আল্লাহ জানে। খেত কিনা সমান করা নাকি? শালা কি আইসে কত শালা মানে ঘুমে থাকে ওটা নাই। শালা আজকে আসুক তোর একবার একবার না জন্মকার ঘুমে একবারে দিন শালা রে। শালা মানুষ চেনে নাই। হ্যাঁ নমাত নমাত কসে হনে কি শালাই শালাই মানে ঘুম পাড়তে আইছে, ফুটকি ফুলাই দেবেন ঘুম পাড়তেছে। মানে আজকে ঘুম দিব উনি আজকে আয় খালি আজকে তুই।
এ ভাই দি কাম পুরাই করতেছে।
এই তুই খেতে ঘুম পাড়তে পারতে খেতে আসতেছস? তোর ঘুম ছাড়া না? হ্যাঁ তুই সবাই খেতে আসতেছস? তোর একবার দেশ তোর কি করি একবার তোর খামু আজকে তোরে। তাই রে শালা খালা ঘুম পাড়াচ্ছ দশটা তরি সকালবেলা খেতে আসছি, মাথা আমার ঘুরাইতেছে গরমে, আর তুই সবাই আসতেছ খেতে?
এই সকাল আইসাও খেতে হবাই এই দুলা আইল আইসাও, কি কাম করো তুমি?
কি কাম করছি? আমার কাম পছন্দ না। তোরা আসবে কাছে সকালে, তুই আসিস বারোটা বাজাই, তা ঘুম পাড়তে পারতে আসতে চাও ইনা ঠাসা কাছে পইরে ভাত খাও, ভাতের বরাদ্দ বোঝো না। না কাম কর দে, কিরম করস কর কর কাম কর দে, কিরম করস ওই তুমি একবার কর পড়লি দিছে হবে কে ভাটাকে।
ঈদ গেছে কতদিন হলো? দুই সপ্তাহ। তুমি তো হুসু বাড়িতে খাইলাও, এগুদিন আমি কাম করি নাই। আমার কি হুসু বাড়ি খাওয়া না?
তুই এখানে কি হসুর বাড়ি চলতেছে বারোটার সময় ঘুমাতে না, হসুর বাড়ি চলতেছে
দুই সপ্তাহ তুমি হুসু বাড়ি খেলাও।
বারোটার সময় ঘুমাতে না, তুমি হসুর বাড়ি বিয়ে করো তুমি তুমি ভাত খাওয়া দেয়া ভাই বারোটার সময় ঘুমাতে না, কাম কর একবার দেখি কিরম কর আরো।
ও ভাই এনা আছে, এনা এসো, ধরো আমি করাম না, এই ঠাডা ফাটা রোদে আমি কাম করাম না। আর তুমি বিয়া করছাও, তুমি তো করো গা, আমি বিয়া করি নাই।
কোন তুই আমি বিয়ে করতে আমার কাম আছে কাম করবো না। কোন কোন তোরে গরম পানি ওদের গরম পানি ওদের তাই শালা খালি বসে খাস গাওয়ারিস যাও না।
তুমি বিয়া করতো না, তুমি তো কাম করো, আমি করাম না,
আজকে তুই কাম না করে তুই বাড়তে যাস, তোর কপালে দুঃখ আছে। এই আল
করবো আমি করো।
দূর বাড়াছ দূর শালা কাম শুনলাম।
করবো
কাম করবে না, কাম করবে না, খালি ঘোড়ার খাতে দাও।
হাত পাগলা দেয়া আমাকে বেশি করো, শরীরে তোমার আমারও আছে।
আত্মা আত্মা পাইছিস মারি তুই কাম দাম বাদে বাড়া তুই ঘুম পারস।
তুমি বিয়া করো নাই?
আমি বিয়ে করতে কি? হ্যাঁ, তুই তুই বিয়ে করছিস?
আমি বিয়া করি না, করুম না।
তোর করে কাম কাম ব্যাখ্যান করে দিয়ে আসবি, তুই খালি যাস, তোর কপালে দুঃখ আছে।
তুমি বিয়া করছো? আমি করি নাই। হাত পাগলা দিয়ে বেশি করো মাথা।
এ কাম ব্যাখ্যান আমি যে গেলাম এখানে আলু খালি কোবা দিয়ে আসবি, তুই খালি বাড়তে যাস, তোর কপালে দুঃখ আছে দেশ তোলা।
করা না কাম।
তুই কোন যাস?